আসেন একটু পার্কটা দেখি।
3 সেকেন্ড 56 ন্যানো সেকেন্ড। দেখা যাক, এখনো হয়নি।
এসএম সুলতানের বাড়ি এখন আমরা যাচ্ছি।
পাশাপাশি আপনাদেরকে দেখাবো নড়াইলের এই ডিসি পার্ক এবং আমাদের এই সকলের মিলের বাস যাত্রায় আমাদের আজকের দিন আমরা কেমন কাটিয়েছি।
আজকে আমাদের জিম থেকে আমরা যাচ্ছি পিকনিকে, সেটাও হচ্ছে নড়াইলে। তবে ডিসি পার্ক সেটাতে আমি এর আগে কখনো যাইনি, আজকে প্রথমবার। যেহেতু জিম থেকে যাচ্ছি, আমরা অনেক মানুষ যাচ্ছি, মোটামুটি আড্ডা হবে, খেলা হবে, সবার সাথে জমিয়ে আজকের দিনটা পার করা হবে। তো আজকের দিনটা আমরা কেমন পার করতে যাচ্ছি বা কীরকম যাবে আজকের দিনটা ভিডিওতে সম্পূর্ণ উঠিয়ে ধরবো, যাতে আপনারা সেটা দেখতে পারেন। আমরা যে বাসে যাব, আমি মোটামুটি বাসের কাছে চলে এসেছি। আর এইখানে আমার ফ্রেন্ড সুমনের সাথে দেখা হয়ে গেছে। হাই বলে দেন।
হাই।
তো আমাদের বাসটা হচ্ছে এখানে, ওই যে বাসটা দেখা যাচ্ছে। এখান থেকে 9টার সময় ছাড়ার কথা, এখন অলরেডি বাজে 8:30, হয়তো আরও 20-25 মিনিট সময় লাগতে পারে। এর মধ্যে আমরা রওনা দিব। বাসে উঠে যাচ্ছি। আর এই হচ্ছে বাস। বাসের মধ্যে সম্ভবত সিট হচ্ছে 56টা, আর বাসের মধ্যে আমরা মেম্বার যাব হচ্ছে টোটাল 85 জন।
1 2 3 4 5 6।
তার মানে প্রায় অনেক মানুষ দাঁড়িয়ে যাবে এখান থেকে। আর আমাদের সিট পড়েছে কোনটা, একেবারেই
44, আমাকে কত? 44 45 না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 45 46।
45-46 সম্ভবত, এইটা না, এই যে একেবারেই পেছনে পড়েছে আমাদের সিট, একদম নেক্সট ডোরের সাথে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
তো যাই হোক, মানে এই যে বাস, এই যে 3 সিটের বাস, এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এর মধ্যে যে আমাদের এই সিট পড়েছে এটাই অনেক। মোটামুটি অন্যদের চেয়ে আমাদের যাত্রা ভালো হচ্ছে। গাড়িতে সিট নাই কিন্তু মানুষের অভাব নাই। আমি দেখাই আমরা কিভাবে যাচ্ছি পিকনিকে। আমার পিছনে কিছু ভাই আছেন,
ভাই এই কলমটা একটু উঠে
সিট ছাড়া আছে অনেকজন।
এখন আমরা নড়াইলে পৌঁছে গেছি, আর এইখানে এসএম সুলতানের বাড়ি এখন আমরা যাচ্ছি। তো এই এসএম সুলতান আসলে কে সেটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে একটা সাইনবোর্ড আছে, বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এসএম সুলতান স্মৃতি সংগ্রহশালা। তো এই হচ্ছে সেই পথ, আমরা এখন এই পথেই যাব এবং আমাদের সাথে মোটামুটি যারা এসেছেন তারা সবাই আসছেন। আচ্ছা, এই পথে এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনো আসা হয়নি। আচ্ছা, এখন আমরা চলে আসছি আপনার এসএম সুলতান সাহেবের বাড়ির গেটে। আর এ হচ্ছে গেট। এখানে আপনাকে টিকিট কাটতে হবে এখান থেকে, পার পারসন 20 টাকা। এখানে স্টুডেন্টদের জন্য 10 টাকা এবং যদি কোনো ফরেনার আসে সেই ক্ষেত্রে এখানে 300 টাকা। আর এখানে আমরা ঢোকার পর কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুবই গুছানো। যদিও পাশেই একটা বিল্ডিংও দেখতে পাচ্ছি। এটা আর একটু ঘুরে দেখার পর আমরা আসলে আরেকটু বুঝতে পারবো। এখানে লেখা আছে পাদুকা খুলে বেদিতে উঠুন, এখানে একটি আছে। আর এই হচ্ছেন শিল্পী এসএম সুলতান, জন্ম 10ই আগস্ট 1924, মৃত্যু 10ই অক্টোবর 1994 সালে। আচ্ছা, তো মোটামুটি আমার জন্মের 3 বছর পর ওনার মৃত্যু হয়েছে। তো এখন এইদিকে সুন্দর কিছু বাগানের মতো গুছানো কিছু গাছপালা লাগানো আছে, পরিবেশটা মোটামুটি ভালো। কেমন লাগছে এখানে এসে?
জিম থেকে তো প্রত্যেক বছরই আমরা পিকনিকে আসি, তা এবার একটা ব্যতিক্রমী, খুবই আমাদের যশোর থেকে খুবই কাছে আসলাম। এটা একটা অন্যরকম একটা ফিলিংস। আজকে খুবই এক্সাইটেড, মানে আমি অনেক খেলাধুলা হবে এই জিনিসটা ভেবে আমার খুব ভালো লাগতেছে।
না, মূলত ও এক্সাইটেড এই জন্যে কারণ ওর 2, 4, 5 জন গার্লফ্রেন্ড আসছে এই ট্যুরে। তো আমি অতটা এক্সাইটেড না, কারণ আমি nature লাভার। এখানে যতক্ষণ নেচারে না যাব ততক্ষণ আসলে আমার এক্সাইটমেন্ট কাজ করবে না। তো যাই হোক, আমরা এখন দেখব ওনার স্মৃতিগুলো কি কি আছে, কোথায় আছে, সেগুলো কোথায় আমরা দেখতে পারবো, জাদুঘর টাইপ, সেটা দেখার পর আমরা বাকিটা বলতে পারবো ওনার সম্পর্কে আরও। আচ্ছা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাই হচ্ছে মূলত শিল্পী এসএম সুলতানের চিত্রশালা এবং পরিদর্শনের সময় এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে 20 মিনিট এবং গ্যালারিতে ছবি তোলা ও কোনো কিছুতে হাত দেওয়া নিষেধ। এখানে ওনারা কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে, সুতরাং ভিতরে ছবি কিংবা ভিডিও কোনোটাই করা যাবে না। আচ্ছা, আমি আমি একটু ঘুরে দেখে আসি, তারপর আমি আপনাদেরকে বলবো যে এখানে কি কি আছে বা আপনারা এখানে আসলে কি কি দেখতে পারবেন বা কতটা চমকপ্রদ এখানে ওনার চিত্রকর্ম এখানে আছে। আচ্ছা, কিছু রেস্ট্রিকশন তো এখানে আছে, যে কারণে ওনার ছবি কিংবা ওনার যেই আর্টগুলো আছে সেগুলো নেওয়া যাচ্ছে না। তবে এই যে শিল্পী, ওনাকে দেখলে অনেকটা রূপকথার আমরা যেরকম চিন্তা ভাবনা করি, হ্যামিলনের বাঁশিওয়ালা কিংবা ধরেন মাইকেল জ্যাকসন, ওই টাইপের ওনার চাল চলতে ছিল। ওনার ভিতরে ওনার ব্যবহৃত কিছু কাপড় চোপড় আমরা দেখেছি, ব্যবহৃত কিছু জিনিসপত্র আমরা দেখেছি যা অনেক আদিমকালের। ওনার লাইফস্টাইলটা একটু অন্যরকম ছিল, তবে বোঝা যায় যে খুবই অত্যন্ত চমকপ্রদ লাইফস্টাইল ওনার ছিল। আর ওনার যেই চিত্রকর্মগুলো আমরা দেখেছি, এগুলো দেখলে ওনার উন্নত রুচিবোধ, উন্নত চিন্তাভাবনা, উন্নত ওনার ক্রিয়েটিভিটি, এই সব কিছু কিন্তু খুব ইজিলি ক্যাচ করা যায়। আচ্ছা, আমরা এখানে খুব বেশি একটা সময় থাকবো না, কারণ আমরা এখান থেকে চলে যাব নড়াইল ডিসি পার্কে। আমরা মূলত সেখানেই উদ্দেশ্য করে আজকে যাত্রা করেছি। আমাদের মূল পিকনিকটা হবে নড়াইল ডিসি পার্কে। তো সেই জায়গাটা আশা করি যে মোটামুটি সেটাও সুন্দর হবে, কারণ সেখানেও আমি ফার্স্ট টাইমই যাব। দেখা যাক, বাকি কথা সেখানে গিয়ে হচ্ছে। চিত্রশিল্পী এসএম সুলতান, উনি কিন্তু শিশুদের প্রতি বরাবরই ওনার দুর্বলতা ছিল এবং শিশুদের জন্য উনি সব সময় কিছু না কিছু একটা করার চেষ্টা করেছেন। এরই একটা উদাহরণ দেখাই আমি এখানে। এখানে একটা বোট দেখতে পাচ্ছেন, নৌকা। এই নৌকাটি বহু প্রাচীন, অনেক আগের, এবং এটা তখন ভ্রাম্যমাণ শিশু স্বর্গ হিসেবে উনি ব্যবহার করতেন। নির্মাণকাল 90 দশকের প্রারম্ভে, মানে 90 দশকের শুরুতে উনি এই নৌকাটি বানান এবং এই নৌকায় করে উনি বিভিন্ন শিক্ষার্থীদের, বিভিন্ন বাচ্চাদের উনি পড়ানোর কিংবা কোথাও ঘোরানোর কিংবা তাদের সাথে সময় কাটানোর জন্য কিংবা মানে শিশুদের জন্য কোনো কিছু একটা করার উদ্দেশ্যে উনি এই নৌকাটি বানান এবং এই নৌকায় উনি সম্ভবত যাত্রা করেন। শিল্পী এসএম সুলতান ঘাট, এবং এই যে ঘাট লিখেছে, ঘাটটা লেখার একটা কারণ আছে, কারণ পাশেই কিন্তু নদী। প্রায় কতক্ষণ হবে জার্নিতে ছিলাম?
1 ঘন্টা চা খেয়ে যাই আগে।
তো এক ঘন্টা বাস জার্নি শেষে আমরা এখন এসে পৌঁছেছি জমিদার বাড়ি ডিসি পার্কে। আচ্ছা, এখানে আরেক ভাই আচ্ছা, উনি হচ্ছেন হাবিব ভাই, বহুদিনের পুরনো আমার পরিচিত। তো এই হচ্ছে মূলত পার্কটা, আর এই হচ্ছে গেট। আমরা কেবলই এসে নামলাম। এখানে পার্কে অবস্থানের সময়সীমা দেখাচ্ছে সকাল 9টা হতে সন্ধ্যা মাগরিবে আজানের পূর্ব পর্যন্ত। তো পার্কটা বাইরে থেকে সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই দোকানে একটু চা খাবো। চা খাওয়ার পর আমরা পার্কে প্রবেশ করব। তো এখন পার্কে প্রবেশ করলাম। পার্কটা একটু নিরিবিলি, মোটামুটি মানুষজনও আছে, কিন্তু পার্কটা এখানে মেইন না। মেইন হচ্ছে আমরা সবাই এখানে এসেছি, সবাই একটা আড্ডা দিব, কিছু খেলা হবে, সেই খেলাগুলোতে আমরা পার্টিসিপেট করব, সেগুলোও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি এখানে খাওয়া দাওয়া হবে। তো সবার সাথে একটা কমিউনিকেশন হবে, একটা গেট টুগেদার হবে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে। এটাই হচ্ছে মূলত আজকের পিকনিক অথবা আজকের জার্নির মূল বিষয়। আর কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাধুলা শুরু হবে। খেলাধুলা শুরু হলে আমরা বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এক নজরে আমরা পার্কটা একটু দেখে নিই।
এই পার্কটিতে বাচ্চাদের জন্য বিশেষ বিশেষ খেলার রাইড রয়েছে এবং বলে রাখি, খুব বেশি এক্সপেকটেশন নিয়ে এই পার্কে আসা যাবে না। তবে আপনি প্রকৃতিপ্রেমী হলে আপনার এখানে আসা মাস্ট।
ভাই, ট্যুরে আসছি, দুপুরে খাওয়া দাওয়া তো অনেক লেট হবে, তো এখন জমাইয়া ফুচকা এবং চটপটি খেলাম। আসেন একটু পার্কটা দেখি। এখানে বাচ্চাদের রাইডের জন্যে একটা বুট আছে, এর পাশে আছে ট্রেন। আরেকটু দেখি আমরা। ও, বলে রাখি, পাশে কিন্তু চিত্রা নদী। আসেন নদীটাও দেখে আসি। এই জায়গাগুলো কিন্তু সুন্দর। সাউন্ড আসে। ওয়াও, সুন্দর কিন্তু এই জায়গাগুলো। এই যে
এটা কি?
আচ্ছা, এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। আচ্ছা, এখানে মাংস রান্না হচ্ছে। এটা সম্ভবত ডিম ভুনা হবে। আর এখানে সম্ভবত পোলাও অথবা বিরিয়ানি।
এই আমার বোন কি বেশি খায়? এত বেশি ভাত দিচ্ছেন কেন?
জিমের সবচেয়ে পুরাতন আমরা, আপনি কি ধরবেন?
আমাদের বাদ দিলে জিমে কেউ নাই নাকি?
হ্যাঁ, তাই না? 2018 সাল থেকে আছে।
আচ্ছা, আলু ছাক্কা লাগলে আছে এখানে। দেখি দেখি। হ্যাঁ হাবিব, এই একটু ভিডিও করে সুমন, আজকে তুমি আগে খাতে পারছিলে।
ভাই ভিডিও চলছে ভাই।
ভাই আপনি আমার বড় ভাই।
ভালো মতো না ভিডিওটা?
না, সমস্যা নেই। ও ভয় পাচ্ছে।
যখন ভিডিও হচ্ছে তখন ভদ্রতাই গেল।
আরে দেন দেন, বেশি করে দেন না, না ওরম বলে শুধু খাই। কি বন্ধ হয়ে গেল কেন?
আমি কতক্ষণ ধরে না খেয়ে বসে আছি, তখন ভিডিও করতে আসেনি, যে এখন মুরগি নিয়েছে সেই আসছে।
খাওয়ার সময় ডিস্টার্ব করছে।
এই যে খাচ্ছে, হ্যাঁ ভরপুর।
এতক্ষণ বসে থাকলাম তা নজরে গেল।
না
একটা প্লেটও তো আগায় দিল না।
দেখি একটু খাদেমদারদেরও। ও মাছ নিব?
আমার বিয়েন আর বিয়েনের ছবি তুলে না, আর বিয়ে আসেনি না,
হ্যাঁ হ্যাঁ, বিয়েনদেরই তো ছবি তুলতে হবে। বিয়ে আসেনি, একটা দায়িত্ব নিতে হবে না।
আমার ভবিষ্যৎ বিয়েন তুলে দেবো।
ভবিষ্যৎ বিয়ান ভাবি,
হ্যাঁ, ভবিষ্যৎ বিয়েন।
ভাবি একটু এটা কিছু ধরেন, ভাবি এটা কিছু ধরেন।
না, আমার ধরা লাগে না।
তো খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে পাশে চিত্রা নদী, চিত্রা নদীর পাশে বসে নদীর স্রোত দেখছি, ভাল লাগছে, পরিবেশটাও খুবই সুন্দর। আর আজকের আয়োজন এখন থেকে বিশেষ করে এই মুহূর্ত থেকে জমতে যাচ্ছে, কারণ যারা এখানে এসেছে তাদেরকে নিয়ে বিশেষ বিশেষ খেলার আয়োজন করা হচ্ছে। তো ওইখানে সেট আপ হচ্ছে, যখন খেলা শুরু হবে তখন আমরা খেলার সেই ভিডিওগুলো নেব। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব একটা খারাপ লাগবে না।
আপনি খেলা কয়টা খেলাবেন দিলু ভাই?
আপনারা যারা অংশগ্রহণকারী আছেন, প্রতিযোগী অংশগ্রহণ করবেন।
দেখাই দেবেন।
এই যে একবার পা উঁচু করলেন, দ্বিতীয়বার পা নামাতে পারবেন না। এবার আপনার বডি হবে না সুমন ভাই, আপনার জন্য দেখা যাচ্ছে না আমাদের। আমাদের সর্বপ্রথম প্রতিযোগীর টাইমার শুরু। এইবার ডান পা কিন্তু আপনাকে নিচে করা যাবে না। দেখা যাক, সবাই একটা তালি হবে জোরে। দেখা যাক, এখনো কিন্তু আমাদের প্রতিযোগী টিকে আছেন। আপনার সময় এখন পর্যন্ত 15 সেকেন্ড। দেখা যাক, পা নিচে লাফলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখা যাক, 5। আমাদের প্রতিযোগীর সময় 25 সেকেন্ড অতিবাহিত হয়েছে। দেখা যাবে এখনো কিন্তু আপনাদের দ্বিতীয় প্রতিযোগী ভাই, আপনি কি প্রস্তুত?
লাইনটা একটু ক্লিয়ার করলে আমাদের একটু ভিডিওটা ভালো হবে।
দেখা যাক, আমাদের দ্বিতীয় প্রতিযোগীর খেলা কিন্তু চলমান। দেখা যাক, পা উঁচু করতে হবে, নিচু হলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখা যাক, এখনো কিন্তু সময় আছে প্রতিযোগীর, পা নিচু করবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। দেখা যাক, এখনো হয়নি। বিস্কুট এবার কিন্তু আপনাকে অবশ্যই মুখের ভিতরে নিতে হাত দেওয়া যাবে না। খেলা কিন্তু চলমান।
বাজাও বাজাও বাজাও।
সোহেল ভাই, দেখা যাক কে আগে ধরতে পারে।
পারজান আপু।
আমাদের এইবার এই দুই প্রতিযোগী কি করে? আপনাদের সময় কিন্তু 12 সেকেন্ড অতিবাহিত হয়েছে। দেখা যাক, এখন পর্যন্ত সময় 20 সেকেন্ড। আবার সময় কিন্তু বেশি হয়ে যাচ্ছে, 25 সেকেন্ড। দেখা যাক, আমাদের আরো দুইজন প্রতিযোগী, আপনাদের টাইমার এখনো শুরু হবে, টাইম কিন্তু চলমান। দেখা যাক, আমাদের এই প্রতিযোগী কিন্তু খুব দ্রুত ধরে ফেলেছে এবং তার সময় হচ্ছে 3 সেকেন্ড 56 ন্যানো সেকেন্ড চলমান। দেখা যাক, আমাদের, আপনার নাম কি?
মোটামুটি ভালো একটা দিন আজকে কাটিয়েছি এবং এখনও পর্যন্ত কিন্তু বিভিন্ন খেলা চলছে। তবে আমি আমাদের ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। আমি আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।